আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পসে। তো সবারই রিকোয়েস্ট বাচ্চাদের ডিজাইনার ড্রেস দেখানো, ডিজাইনার ড্রেস দেখানো। তো বাচ্চাদের ডিজাইনার ড্রেস আজকে নিয়ে আসছে লিটল চ্যাম্প, বাট বাজেটের মধ্যে, ঠিক আছে? বাজেটের মধ্যে বলতে ডিজাইনার ড্রেস যে প্রাইসে সেল হয় মার্কেটে তার চেয়ে অনেকটাই রিজনেবল, কারণ তারা হচ্ছে হোলসেলার। সো এখানে যে প্রাইসে পাবেন সবচেয়ে রিজনেবল, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল একটা গারারা দিয়ে স্টার্ট করছি ভিউয়ার্স। এটা হচ্ছে সালোয়ারটা, কালার কন্ট্রাস্টটা জাস্ট দেখেই ভালো লেগে যাওয়ার মতো, ঠিক আছে? সো এটা হচ্ছে গারারা, আর এটা হচ্ছে আপনার জামাটা। মাই গড, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা, ভিতরে ইনার আছে, তাই না?
ইনার আছে সাথে এই কালারের এক ম্যাচিং করা দোপাট্টা আছে।
দোপাট্টা হবে, ঠিক আছে? সম্পূর্ণটা কাজ করা এবং হাতেও কাজ। হ্যাঁ, এটা কত থেকে কত বাচ্চাদের? কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটার সাইজটা হচ্ছে 4 থেকে নিয়ে 12 বছর,
4 থেকে নিয়ে 12 বছর। এটার দামটা কত পড়বে
মাত্র 1650 টাকা।
ভিউয়ার্স? এটা 1650। ডিজাইনার ড্রেস যেগুলো 2500 3000 টাকা সেল হয়, বাট ভাড়া দিচ্ছে ভাই সেখানে দিচ্ছে 1650 টাকা।
নর্মালি 2500 সর্বনিম্ন, 1650।
আর হোলসেল যা নেবেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন, স্টক কিন্তু প্রোডাক্ট আসে আর চলে যায়, ঠিক আছে? স্টক লিমিটেড বলবো না, ভাইদের প্রোডাক্ট যেটা হয় যেহেতু তারা হোলসেল করে, আর প্রোডাক্ট আসে আর চলে যায়। সো এটা আরেকটা জামা আছে, খুব সুন্দর করে কাজ করা সম্পূর্ণ ড্রেসটা, সাথে একটা সিম্পল ওড়না আছে, ফেন্সি ওড়না। এটা বাচ্চাদের গলায় বা সাইডে মানে সেট করার জন্য বেস্ট হবে। এটার সাথে আছে একটা গারারা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়ছে মাত্র 1700 টাকা।
1700 টাকা। কত থেকে কত বাচ্চাদের ভাইটা?
এটার সাইজটা হচ্ছে 5 থেকে নিয়ে 12-13 বছর,
5 থেকে নিয়ে 12-13 বছর বাচ্চাদের দামটা পড়বে 1700 টাকা।
1700।
ওকে, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। ভাইটা দিয়ে সাইডে রাখেন, 1700, তাই না?
17।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা সিল্কের মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে নিচের পাটটা, নিচের পাটটা এটা হচ্ছে আপনার এই যে টপসটা খুব চমৎকার হচ্ছে কাজ করা, স্টোন ওয়ার্ক থাকবে।
সারারা পলি করে না, ভাঁজ করো, খালি
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
ভাঁজ করো। এটার প্রাইস থাকবে মাত্র 1350 টাকা।
কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে 4 থেকে নিয়ে 8 বছর।
4 থেকে নিয়ে 8 বছর, 1350।
এটা 2 পিস।
ওকে, 2 পিস, এটা এখানে রাখেন ভাইয়া। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স সেটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, মাথা খারাপ করে দেওয়ার মতো একটা কালেকশন ভিউয়ার্স। এটা গারারাটা জাস্ট দেখুন, এটা হচ্ছে গারারাটা সম্পূর্ণটা কাজ করা, এবং এটা হচ্ছে জামাটা। ওয়াও, একটা কালেকশন, জামাটা এত সুন্দর কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটার সাইজটা 5 থেকে নিয়ে 12 বছর,
5 থেকে নিয়ে 12 বছর। এটার দামটা পড়বে
মাত্র 1400 টাকা।
1400 টাকা। ওকে, 1400 টাকা এটা ভিউয়ার্স, এটা 1400 টাকা।
জি, 1400 টাকা।
কাজগুলো দেখুন, সবচেয়ে রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাবেন হচ্ছে লিটল চ্যাম্পসে 1400।
সাথে দোপাট্টা আছে। 1400।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এই যে কালার দুইটা, তাই না?
জি,
ওয়াও, প্রিন্টের মধ্যে এক্সক্লুসিভ একটা ডিজাইনার নায়রা এটা। সো এটা সম্পূর্ণ, এটা ম্যাটেরিয়ালটাই কাজ করা, ঠিক আছে?
3 কোয়ার্টার এক্সট্রা হাতা দেয়া আছে, সাথে
আর গলায় কোমরে কাজ থাকবে। এটার সাথে কি আছে?
কাজ থাকবে।
সালোয়ারটা স্কার্ট প্লাজো
এটা পুরো ড্রেসটা কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ করা। এই দেখেন,
কাজ করা, মানে ম্যাটেরিয়ালটাই কাজ করা।
আমি সব খুলে খুলে দেখাচ্ছি, এটা যা যা আছে।
এই যে এটা হচ্ছে স্কার্ট প্লাজো থাকছে, আর এটা ওড়নাটা অনেক গর্জিয়াস।
স্কার্ট প্লাজো অনেক গর্জিয়াস, অনেক।
এই যে এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা সাইজটা হচ্ছে 5 থেকে নিয়ে 12 বছর,
12 বছর, 5 থেকে নিয়ে 12 বছর। কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা একটা কালার হবে। প্রাইসটা পড়ছে এটা
মাত্র 1600 টাকা।
1600 টাকা, অনলি 1600 টাকা। এগুলো সব ঈদের ডিজাইনার পিস, 1600-তে পেয়ে যাচ্ছেন।
জি,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা তিনটা কালার, এই যে তিনটা কালার না?
জি,
হ্যাঁ, তিনটা কালার আসছে এটার। সো আমরা প্রথমে এই জাম কালারটা দিয়ে শুরু করছি। সো এটা হচ্ছে আপনার জামাটা গোল হবে, ঠিক আছে? গোলের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, বড় সাইজটা।
এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজটা আমার এখানে 36 সাইজ।
কত থেকে? 36 সাইজ। আচ্ছা, এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে হচ্ছে আপনার সালোয়ার হবে, ওড়না হবে ম্যাচিং করা।
ওকে, সালোয়ারটা হচ্ছে অ্যারাবিয়ান, অ্যারাবিয়ান বা আফগানি সালোয়ার, নিচে কাজ করা।
এটা সালোয়ারটা দেখেন সম্পূর্ণ কাজ করা, অ্যারাবিয়ান আফগানি সালোয়ার,
আর ওড়না আছে ম্যাচিং ওড়না, তাই না?
ওড়নাও আছে সাথে ম্যাচিং করা।
এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র 1550 টাকা।
1550 টাকা। ডিজাইনার পিস 1550। কালার দেখাবো, এটা হচ্ছে জাম কালার, দেন আছে হচ্ছে সি গ্রিন কালার।
সি গ্রিন কালার।
দামটা একই,
এই পুরো ড্রেস কিন্তু এই যে এতটুকু পর্যন্ত কাজ করা আছে ব্যাক সাইডে।
কাজ করা, 1550 সালোয়ার।
1550। এই সেম সালোয়ার আছে, আফগানি সালোয়ার, black colour.
আর একটা হবে আপনার black colour,
Black colour তো সবার এখন পছন্দের একটা কালার,
পছন্দের আর গর্জিয়াস লুক দিচ্ছে। আর এই ড্রেসগুলো গর্জিয়াস, পাশাপাশি কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল, বুঝতে পারবেন।
অনেক কমফোর্টেবল এগুলো। শোরুমে সরাসরি আসলে হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1550, সাইজ থাকবে 7 থেকে নিয়ে 12-13 বছর পর্যন্ত।
7 থেকে নিয়ে 12-13 বছর। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা আবার দুইটা কালার।
জি,
দেখুন, এটা হচ্ছে আপনার জামাটা, এটা কিন্তু খুব সুন্দর একটা স্টোন, ডিফারেন্ট টাইপের একটা স্টোন, বডিটা কাজ করা এবং জামাটা গোলের মধ্যে, সাথে দোপাট্টা, আর ওড়নাটা হবে আপনার দোপাট্টা, আর সালোয়ারটা গারারা।
পুরো ড্রেস গর্জিয়াস ড্রেস, সাথে দোপাট্টা হবে ম্যাচিং করা। এটাও দোপাট্টা, এর সাথে গারারা।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজটা হচ্ছে 3 থেকে নিয়ে 8-9 বছর পর্যন্ত,
3 থেকে নিয়ে 8-9 বছর। এটার দামটা কত পড়ছে?
মাত্র 1800 টাকা।
1800 টাকা। কালার দেখাবো, এটা সি গ্রিন, দেন আরেকটা হচ্ছে ম্যাজেন্টা, তাই না?
ম্যাজেন্টা কালার,
এটা ম্যাজেন্টা কালার, এতটা ডার্ক ম্যাজেন্টা যেটা রেড মনে হবে, ঠিক আছে? এতটা ডার্ক, এই যে, বাট এটা ম্যাজেন্টা। প্রাইস পড়ছে এটা 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি,
এগুলো লোকাল প্রোডাক্ট না।
একদম বাহিরের এবং original piece, designer piece, but price reasonable. এইটা রেড কালারের মধ্যে একটা ড্রেস, ওয়াও, এটা জামা এত সুন্দর, এইটা জাস্ট দেখেই এটার উপর ক্রাশ খেয়ে যাবেন, এত সুন্দর ড্রেস। এটা বাটনগুলো ওপেন করা, শো বাটন না, বাটনগুলো শো বাটন।
সো উপরে দুইটা খোলা যায়,
আচ্ছা ওকে, আর সালোয়ারটা রয়েছে গারারা, এত চমৎকার লং গারারা এবং সম্পূর্ণটা কাজ করা। এটার ম্যাটেরিয়ালটা ধরলে ফিল করতে পারবেন। ভাই এটার প্রাইসটা বলে দেন।
মাত্র 2000 টাকা।
এটা 2000 টাকা ভিউয়ার্স। এই ড্রেসটা 2000-এ পেয়ে যাচ্ছে লিটল চ্যাম্পসে।
টু পিস কিন্তু।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? 2 পিস,
এটা সাইজটা হচ্ছে 5 থেকে নিয়ে একবার টিনেজার, আর 38, 38।
5 থেকে নিয়ে টিনেজার, আর 38 বডি।
জি,
ওকে, দামটা পড়বে 2000 টাকা।
2000 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, একটু সাইডে রাখি। নেক্সট বুটিক্সের কিছু ড্রেস দেখাবো, যেহেতু গরম, একদম যারা কমফোর্টেবল চায় অরিজিনাল ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে।
অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট।
সো যারা নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। ওয়াও ভিউয়ার্স, এটা কি প্রিটি দেখতে, এটা খুব সফট কাপড়ের মধ্যে, এটা প্রচুর ঘের, কালারটা ক্রিম কালার এবং জামার নিচে এই পোর্শনটা, বডিটা, হাতা সম্পূর্ণটা কাজ করা।
ঘের দেখেন না কত ঘের।
কালারটা অনেক সুন্দর একটা ক্রিম কালার। এটার সাথে
দোপাট্টাও, এগুলো দোপাট্টাও একটু খুলে দেখেন, না দেখালে বুঝবেন না।
আচ্ছা ভাই স্যালোয়ারটাকে দেখেন, স্যালোয়ারটা কি গারারা হবে?
জি, গারারা
স্যালোয়ারটা এই জন্য আমি আগে দেখাচ্ছি। এই যে দেখুন স্যালোয়ারটা আছে গারারা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
দুই লেয়ারের। এটা সাইজটা হচ্ছে 6 থেকে নিয়ে একেবারে টিনেজার, 6-7।
6 থেকে নিয়ে টিনেজার, 6-7 থেকে নিয়ে।
এটাই স্টার্টিং সাইজটা।
আর ওড়নাটা শেডের মধ্যে।
জি, এটাই স্টার্টিং সাইজটা আমি যেটা দেখাইছি।
ওকে, কালার সব প্রিমিয়াম কোয়ালিটি।
শেডের ওনার মধ্যেও কোয়ালিটি আছে, সুতা ফেসে যায় এরকম, এগুলো ওইগুলো না, প্রিমিয়াম কোয়ালিটি।
কালার দুইটা, একটা ক্রিম কালার, একটা পিঙ্ক কালার।
Pink colour,
প্রাইসটা পড়বে এটা
মাত্র 2300 টাকা।
2300 টাকা। এগুলো বুটিক্সের প্রিমিয়াম কালেকশন, 2300। এটা হচ্ছে জামাটা, সেম প্রাইস। ঈদ কালেকশন বলে কথা, সো ডিফারেন্ট তো হবে। এগুলো নিতে হলে অবশ্যই লিটল চ্যাম্পসে চলে আসবেন, সবচেয়ে রিজনেবল প্রাইস এখানে পাচ্ছেন। এখন আরেকটা দেখাবো, এই যে ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে এইটা আরেকটা মাথা নষ্ট করা।
আশা করি এগুলো আমি ছাড়া কারো কাছে পাবে না।
ভাই এটা একটু খুলেন, আমরা জামাটা আগে দেখি।
জামাটা আগে দেখাবো, দেখাই।
হ্যাঁ জামাটা আগে দেখাই, কারণ কালারটা প্লাস কালারের যে কম্বিনেশন, এটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে ভিতরে ইনার থাকবে, ওয়াও, উপরে কোটি
উপরে কোটি, উপরে কোটিটা ভিতরে ইনারের কাজের সাথে ম্যাচিং করা।
ম্যাচিং করা, এত সুন্দর, আলাদা।
কোটিটা কিন্তু সম্পূর্ণ আলাদা।
এটা কত থেকে কত সাইজ হয় ভাই?
এটার সাইজটা হচ্ছে 7 থেকে নিয়ে 38 বডি পর্যন্ত।
38 বডি হবে। এটার সাথে কি আছে?
এটার সাথে সালোয়ার ওড়না, সালোয়ারটার কাপড়টা দেখেন আপনি, আপনি ধরলে বুঝতে পারবেন অনেক প্রিমিয়াম কোয়ালিটি।
ওড়না হবে শিফনের মধ্যে না, প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এবং প্যান কার্ড সালোয়ার, সাথে ওড়না আছে।
প্যান্ট কাট সালোয়ার, অনেক বড় ওড়না।
দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়বে মাত্র 2400 টাকা।
2400 টাকা, তাই না?
জি,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। লাস্ট ওয়ান যেটা আছে ভিউয়ার্স, এইটা আরেকটা মাথা খারাপ করা কালেকশন, এটা হোয়াইটের মধ্যে, অনেক সুন্দর।
আজকে নিয়ে আসছি সব ধামাকা জিনিস।
ওয়াও, কত থেকে কত ভাই এটা সাইজ?
এটা 7-8 থেকে নিয়ে, হ্যাঁ এটা 40, জি 40 পর্যন্ত আছে।
এটা ওখানে 38, 40, নিচে কাজ করা।
আরো এক সাইজ বড় আছে এর চেয়ে।
আর এক সাইজ বড় আছে ভিউয়ার্স, এটা চাইলে কিন্তু টিনেজ মেয়েরা, মানে এই যে ইজিলি যাদের বডি 38 তারা নিয়ে পরে ফেলতে পারবেন।
টিনেজ মেলা। এটা হচ্ছে পাকিস্তানি কাজ করা টাইপের আর কি।
খুব চমৎকার এবং বুটিক্সের এটা কালারটা এত সুন্দর, এই মানে ওয়েদারে খুবই কমফোর্টেবল।
জি,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
2500 টাকা,
2500 টাকা। অস্থির কালেকশন গুলো আজকে দেখিয়ে দিলাম, 2500-তে পেয়ে যাচ্ছেন ওড়না।
সাথে সালোয়ার ওড়না।
সো যারা নিতে যাচ্ছেন আজকে কালেকশন গুলো, চলবেন লিটল চ্যাম্পস 3/66 ইস্টার্ন মার্কেট 4 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।